লাল শাক পালং শাকের দিন শেষ, পুঁই শাকের বাংলাদেশ। যদিও সারা বছরই পাওয়া যায় কম বেশি, তবে আস্তে আস্তে আরও বেশি পাওয়া যাবে। আর এই শাকটা মনে হয় একটু টাটকা পাওয়া যায়। ভাত দিয়ে যেমন খাওয়া যায়, এমনি এমনিতেও খাওয়া যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব শাকের ডায়েট রেসিপি, যেটা আপনারা যদি ডায়েট করে থাকেন তখনও কিন্তু খেতে পারবেন। আবার ভাববেন না আমি কোনো ডায়েটিশিয়ান, আমি নিজে এভাবে খাই তাই আপনাদের সাথে শেয়ার করছি। কম মশলায় কম তেলে কিভাবে শাক রান্না করে সেই শাকটা আপনি খেতে পারবেন সেটাই বলার চেষ্টা করছি আর কি। প্রথমে আমি অনেকগুলো রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি চিংড়ি মাছ, এরপরে সামান্য হলুদের গুঁড়ো, সামান্য একটু জিরার গুঁড়া, তারপরে দিলাম আমি স্বাদ মতো লবণ, এরপরে এক টেবিল চামচ শুধুমাত্র সরিষার তেল। সবগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পুঁই শাক হওয়ার কারণে এতটুকু পানি দেওয়া লেগেছে, যদি অন্য কোনো শাক হতো তাহলে এতটুকু পানি দেওয়া লাগতো না, কারণ পুঁই শাকের ডাঁটা আছে, ডাঁটাগুলো সিদ্ধ করতে হবে। যখন ঝোলটা ফুটে উঠেছে ভালো করে, সেই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পুঁই শাকের ডাঁটাগুলো। পাতা ডাঁটা যদি একসাথে দেই তাহলে পাতাগুলো গলে যাবে আর কালারটাও সবুজ থাকবে না। এই যে শাকগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি পানি ঝরার জন্য। ডাঁটাটা মোটামুটি পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। খুব সহজ একটা রেসিপি, যে কেউ দেখলেই পারবেন। আর আমি জানি আপনারা আরও অনেক ভালো ভালো রেসিপি পারেন, তবে আমি এভাবে শাকটা খেতে পছন্দ করে বিদায় এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ভাত খান না, ওজন কমাতে চাচ্ছেন বা ডায়াবেটিস নিয়ে চিন্তা করেন বেশি, তারা কিন্তু এভাবে শাক শাকটা রান্না করে খেতে পারেন। জানি না কতটুকু পুষ্টি উপাদান থাকবে, তবে খুব বেশি ক্ষতিকর হবে না। ভাতের পরিবর্তে আপনি চাইলে এই শাকটা এভাবে রান্না করে বাটি ভর্তি করে নিয়ে খেতে পারেন। অন্য সব শাকসবজির আপনাকে পরিমাপ ঠিক করে দেয় ডাক্তার, কিন্তু আপনি শাকটা খেতে পারেন আপনার ইচ্ছা মতো। মানে আপনি অনেকটুকু তো আর খেতে পারবেন না, পুরো কড়াইয়ের শাক তো খাওয়া সম্ভব না। এক বাটি যেটা মাপঝোপ ছাড়াই আপনি খেয়ে নিতে পারবেন। আপনার অনেক বেশি খিদা লাগছে, আপনি আপনার পছন্দের খাবারটা খেতে পারছেন না, তবে যে কোনো শাক আপনি খেয়ে নিতে পারবেন। ডাক্তার যদি আপনাকে খাবারের চার্ট দেয়, সেখানে অবশ্যই সবজির সাথে শাকটা থাকে আনলিমিটেড। কিছু কিছু সবজি কিন্তু অনেকের জন্য রেস্ট্রিক্টেড থাকে, এই সবজি আপনি খেতে পারবেন না, ওই সবজি আপনি তিরিশ গ্রাম খেতে পারবেন, ওটা বিশ গ্রাম খেতে পারবেন, একদিন এটা খেলে এই জাতীয় কোনো সবজি আপনি আর খেতে পারবেন না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম যেগুলো আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকেই বলছি। কেউ প্লিজ আমার ভুল হলে ভুল ধরবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো শাকটা মোটামুটি আমি বেশ কিছুক্ষণ রান্না করে সিদ্ধ করে নিয়েছি। অনেক বেশিক্ষণ রান্না করব না, যেহেতু শাক খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর একটু সাদা সাদা লাগছে, যাদের কালারফুল খাবার পছন্দ তাদের কাছে হয়তো এটা ভালো লাগবে না। আমি যেহেতু খুব সামান্যই হলুদের গুঁড়া দিয়েছি তাই কালারটা সাদা সাদা লেগেছে। তো কেউ যদি বেশি কালার খেতে চান সেক্ষেত্রে আপনি শাকে হলুদ বাড়িয়ে দিবেন বা লাল মরিচের গুঁড়া বাড়িয়ে দিবেন। রান্না শেষ হয়ে গিয়েছে, আমি যে চুলা থেকে এক বাটি শাক বেড়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার জন্য রাখবো, সবাই খেতে বসবে এখন। আর আমি কিন্তু ভাত বা রুটি কোনো কিছু দিয়েই খাবো না, এই শাকটা এমনি এমনি খেয়ে নিব।
আপনারাও চাইলে রান্না করে এভাবে এমনি এমনি খেয়ে নিতে পারেন। এটা যেমন আপনার শরীরের জন্য ভালো, তেমনি খেয়ে আপনি শান্তিও পাবেন। এটাতে খাওয়ার পরে কোনো অশান্তি ফিল হবে না। অনেক জিনিস আছে আমরা পছন্দ করে খুব মজা করে খাই, কিন্তু খাওয়ার পরে যেমন নিজের মধ্যে অশান্তি কাজ করে, ঠিক তেমনি আবার অপরাধবোধও কাজ করে, কেন খেলাম, না খেলে হয়তো ভালো ছিল। কিন্তু শাক খাওয়ার পরে আপনার আমার মনে হয় না খুব বেশি ক্ষতি হবে বা এমন কিছু মনে হবে। নির্দিষ্ট কোনো রোগী ছাড়া সবাই কিন্তু খেতে পারবেন শাক। তো আমার আজকের এই সহজ শাকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।